হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সাকিব গার্ডেন শেফ থেকে অ্যান্ড আজকের রেসিপি হচ্ছে বিফ শিক কাবাব। কোনো ধরনের কয়লার গ্রিলার ছাড়াই কয়লার ফ্লেভার সহ এই বিফ শিক কাবাবটি বানাতে পারবেন এবং সামনে যেহেতু উইন্টার আসছে, সো বারবিকিউতে এটাই হতে পারে একটি বেস্ট মিল। শিক কাবাব হবে তো অনেক বেশি সফট অ্যান্ড খেতে এবং দেখতে হবে পুরো রেস্টুরেন্ট স্টাইল। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শিক কাবাব বানানোর জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি এবং গরুর মাংসগুলোকে কিভাবে করে কেটেছি সেটা একটু দেখলেই বুঝতে পারবেন। খুবই পাতলা করে, খুব থিন স্লাইস করে লম্বা করে কেটে নিয়েছি। এটা প্রফেশনাল হাত দিয়ে করে নেবেন এবং সাবধানতার সাথে করবেন যাতে হাত না কেটে যায়। ফার্স্টেই দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব সাথে হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়া। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি অ্যান্ড এরপর দিয়ে দিয়েছি ব্লেন্ডার করা হাফ কাপ পরিমাণ টক দই এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তার মিশ্রণ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁপে বাটা। এটা মিট টেন্ডারাইজার হিসাবে কাজ করবে অ্যান্ড মাংসকে অনেক বেশি সফট করে ফেলবে। এখন এই সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিক্স করে নিব। আপনারা যদি দোকানের মতো কালার চান তাহলে এখানে 1 ড্রপ রেড ফুড কালারও ইউজ করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম পরিমাণ সরিষার তেল। আপনারা এখানে সয়াবিন তেল ইউজ করবেন না, অবশ্যই সরিষার তেল ইউজ করবেন। এখন এটাকে র্যাপ করে 24 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিব। আপনারা চাইলে সর্বনিম্ন 6 ঘন্টার জন্য ম্যারিনেট করতে হবে। এই ফাঁকে বলে রাখি, আমাদের একটি ফেসবুক পেজ আছে গার্ডেন শেফ নামে, অবশ্যই পেজটিতে লাইক করতে ভুলবেন না। 24 ঘন্টা পর আমি ফ্রিজার থেকে এই বাটিটি বের করে নিয়েছি অ্যান্ড এখন খুলছি। 24 ঘন্টা পর মাংসটি সম্পূর্ণ ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন এই মাংসগুলোকে একটি কাঠিতে শিক কাবাবের স্টাইলে ঢুকিয়ে নিব। এই কাঠিগুলো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে শিকের রডও ইউজ করতে পারেন। কাঁথা যেভাবে সেলাই করে সেভাবে কাঁথা ফুলের মতোই এটাকে ঢুকাতে হবে। এটাকে আপনারা ডিরেক্ট ঢুকাবেন না, এটাকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ফোল্ড করে করে ঢুকাবেন ভিডিওর মতো করে। ভিডিওটা এ পর্যন্ত দেখতে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন অ্যান্ড আপনারা কী কী নতুন নতুন ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো আমরা বানানোর চেষ্টা করব। আমার এখন এক স্লাইস মাংস গাঁথা শেষ হয়ে গিয়েছে। এভাবে করে সম্পূর্ণ কাঠিটিকে ভরে ফেলবো অ্যান্ড খুবই স্লোভাবে করতে হবে যাতে মাংসের চাপে কাঠিটা কোনোভাবে ভেঙে না যায়।
এই শিক কাবাবগুলোকে যদি গ্রিলার বা কয়লাতে যদি গ্রিল করতে চান তাহলে এই কাঠিগুলোকে এমতা অবস্থায় দিয়ে দিলে হবে গ্রিলারে। এটাকে 30 থেকে 35 মিনিটের জন্য খুবই অল্প তাপমাত্রায় এটাকে গ্রিল করতে হবে এবং বারবার ঘুরিয়ে নিতে হবে, তাহলে রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে। আর বাড়িতে যদি এটাকে রান্না করতে চান তাহলে একটি ফ্রাই প্যান নিয়ে নেবেন অ্যান্ড সেটাতে খুবই অল্প পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে দিবেন। তেল গরম হতেই আমি শিক কাবাবের কাঠিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। টোটাল আমি 10 থেকে 12 মিনিটের মতো এটাকে কুক করব অ্যান্ড তাপমাত্রা রাখবো লো অ্যান্ড মিডিয়াম ফ্লেমের মাঝে। আর কিছুক্ষণ পরপর এটাকে উল্টে দিব, তাতে এটা নিচে দিয়ে পোড়া লেগে যাবে না। মেক শিওর করবেন চুলার হিটটা একটু কম আছে এবং কিছুক্ষণ পরপর উল্টে দিবেন, তা না হলে কিন্তু নিচে দিয়ে পোড়া লেগে গেলে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর কিছুক্ষণ পরপর একটু সরিষার তেল অথবা বাটিতে যে এক্সট্রা মশলাটা রয়ে গেছে সেটাকে ব্রাশ করে দিব। 10 থেকে 12 মিনিট ধরে কুক করার পর এই শিক কাবাবগুলো একদম রেডি হয়ে যাবে। আপনাদের যদি একটু বেশি সময় লাগে তাতেও কোনো অসুবিধা নেই। অ্যান্ড রেডি হয়ে যাওয়ার পর এগুলোকে একটা টিস্যু প্লেটে করে উঠে নেব যাতে এক্সট্রা তেলটা পড়ে যায়। বাহিরের মতো স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি এখানে কিছু কয়লা গরম করে নিচ্ছি অ্যান্ড এই কয়লা দিয়ে আমি এই শিক কাবাবগুলোর মধ্যে একটি স্মোকি ফ্লেভার দিব। কয়লাগুলো একটি বাটিতে রেখে তার উপর একটু সরিষার তেল দিয়ে দিয়েছি অ্যান্ড এতে করে যে ধোঁয়াটা ক্রিয়েট হবে এরপর এর উপর একটা বড় ঢাকনা দিয়ে দিব, এতে করে সম্পূর্ণ স্মোকটা এই শিক কাবাবগুলোর ভিতরে ঢুকে যাবে। আর এই ঢাকনাটি তুলতেই স্মোকি ফ্লেভারের বিফ শিক কাবাব তৈরি। সো রেডি হয়ে গেল আমার বিফ শিক কাবাব। এই উইন্টারের বারবিকিউ নাইটে হতে পারে এটি একটি বেস্ট মিল। সো দেরি না করে একদম সফট তুলতুলে রেস্টুরেন্ট ফ্লেভারে এই বিফ শিক কাবাবটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর নতুন নতুন কিসের ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব আপনাদের সেই রিকোয়েস্টেড ভিডিওগুলো বানানোর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের সাথে যুক্ত হতে ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।